ব্যবসা করতে গেলে আমাদের সবচেয়ে বড় যে মূলধনটা লাগে সেটা হচ্ছে আমাদের ক্যারেক্টার। আমাদের চরিত্রগতভাবে অনেক নিট অ্যান্ড ক্লিন হতে হবে ব্যবসা করতে হলে। আমরা ব্যবসা করার ভাবে জন্য বিভিন্ন রকম ভিডিও আপনাদের প্রোভাইড করি, তার সাথে কিছু মোটিভেশনাল ভিডিও আপনাদেরকে দেবো যেটা ভিতর থেকে আপনাকে গড়বে। এবং মোটিভেশন না থাকলে, এক্সাইটমেন্ট না থাকলে কোনো কিছুই তৈরি করা যায় না। ব্যবসা করার জন্য ভীষণ পরিমাণে পজিটিভ মোটিভেশন দরকার, তারই একটা পার্ট আপনার ক্যারেক্টার। তাই আপনার চরিত্রই হচ্ছে আপনার ব্যবসার মূলধন। তাই নিয়ে বিস্তারিতভাবে আপনাদেরকে জানাবো, বোঝাবো। পুরো ভিডিওটা মন দিয়ে দেখুন, একটা লাইক দিতে ভুল করবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং আমরা বাঙালি, আমরা পারি সেই সিদ্ধান্ত নিয়ে পুরো ভিডিওটা মন দিয়ে দেখুন।
Step towards achieving your dreams is having the right coach. Get the best education with Convolution Educare and make your government and corporate job training dreams come true. Download the app now.
আপনার চরিত্রই কিন্তু আপনার ব্যবসার সবচেয়ে বড় মূলধন। সো চরিত্র ঠিক থাকলে আপনি প্রকৃত একজন নেতা হতে পারবেন, আপনার নেতৃত্বে আপনার ব্যবসা অনেক দূর পর্যন্ত যাবে। তাই চলুন এই বিশেষ তাৎপর্যপূর্ণ টপিকটা নিয়ে আরও বিস্তারিতভাবে আপনাদেরকে জানাই, বোঝাই। এবং সঠিকভাবে জ্ঞান অর্জন না করলে ব্যবসা কিন্তু পড়াশোনার থেকেও কঠিন। ব্যবসা পড়াশোনার থেকে অনেক কঠিন চ্যাপ্টার। তাই সঠিকভাবে পড়তে হবে, জানতে হবে, বুঝতে হবে, তবেই ব্যবসাটা করা যাবে। সো সেই যে চারিত্রিক ব্যাপারটা আমি বলতে চাইছি, সেই চারিত্রিক ব্যাপারটা কিভাবে আপনার মধ্যে আসবে, কি কি গুণাবলী আপনার মধ্যে নিয়ে আসতে হবে, তাই নিয়েই সব কিছু ডিসকাস করব। একটু মন দিয়ে শুনুন, ইমপ্লিমেন্ট। প্রথম হচ্ছে সততা। দেখুন, আজকের দিনে 100% সৎ হওয়াটা খুব মুশকিল, বাট যে কজন লোকের সাথে আপনি আন্তরিকভাবে মেশেন তাদের কাছে সৎ থাকার চেষ্টা করুন। নেক্সট, নিঃস্বার্থভাবে কিছু করার চেষ্টা করুন। সবসময় স্বার্থ ভেবে এগোতে গেলে কিছু কিছু ক্ষেত্রে অসুবিধা। আমরা তো রোবট না, মানুষ। তাই নিঃস্বার্থভাবেও কিছু করার চেষ্টা রাখুন, যেখানে পুরোপুরি আপনি জানবেন আমি তোকে হেল্প করছি ভাই, আমার কোনো সহযোগিতা দরকার নেই, সেই কনসেপ্টে আপনি এগিয়ে চলুন। নেক্সট, আন্ডারস্ট্যান্ডিং। টোটাল পৃথিবী চলছে আন্ডারস্ট্যান্ডিংয়ের উপর, টোটাল রাজনৈতিক মহল চলছে আন্ডারস্ট্যান্ডিংয়ের উপর, টোটাল ব্যবসা চলছে আন্ডারস্ট্যান্ডিংয়ের উপর। তাই একটু আন্ডারস্ট্যান্ডিং মোডে থাকুন। আর ব্যবসায় একটা জিনিস খেয়াল রাখবেন, উইন উইন সিচুয়েশান। তুমিও যেত, আমিও যেতি, তুমি এগো, আমিও এগো, সেইভাবে ব্যবসা এগোয়, সেইভাবে ব্যবসাটাকে ভাবতে হবে বা করতে হবে। নেক্সট, দৃঢ় বিশ্বাস। আজকে নিজের প্রতি যদি বিশ্বাস না থাকে, নিজেকে যদি বিশ্বাস না করা যায়, তাহলে কিন্তু ব্যবসা এক পায়ে এগোনো যাবে না। প্রথম নিজেকে বিশ্বাস করতে হবে যে আমার পরিকল্পনা, আমার আইডিয়া, আমার সব কিছু সঠিক আছে, আমি ব্যবসা করে দেখাবো। আমরা বাঙালি, আমরা পারি।
নেক্সট, সাহস। সাহস থাকতে হবে। একটু বাঙালিদের সাহসের ব্যাপারে প্রবলেম আছে, বাঙালিরা খুব ভীতু হয়, বাট আর ভীতু থাকা যাবে না, এগিয়ে যেতে হবে। এখন প্রচুর বাঙালি ব্যবসা করছে, বাঙালিরা ব্যবসা করুক বা ওভারঅল ব্যবসা করার টেন্ডেন্সি অনেক বেড়েছে, ব্যবসা করা যেতে পারে, সাহস দরকার আছে। নেক্সট, আনুগত্য। আনুগত্য থাকাটা খুব দরকার, লয়্যালটি থাকাটা খুব ইম্পর্টেন্ট। সো সেটাকে মেনটেন করতে হবে স্থান কাল পাত্র বিবেচনা করে। রেসপেক্ট, সম্মান দিতে হবে, মানুষকে সম্মান দিন, সম্মান দিলে সম্মান পাওয়া যায়। একটা গল্প বলি, বুঝতে পারবেন। একটা বাচ্চা ছেলে মায়ের সাথে পাহাড়ে ঘুরতে গেছে, একটা জায়গায় এসে পাহাড়, চারদিকে পাহাড় দিয়ে ঘেরা। সো হঠাৎ করে ছেলেটা মার সাথে কিছু ঝগড়া হয়েছে, চেঁচিয়ে উঠেছে I hate you. আর চারদিকে পাহাড়ের চারদিক থেকে একটা কলরব উঠে আসছে, ইকো হচ্ছে তো, I hate you, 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 I hate you. ছেলেটা ভয় পেয়ে গেছে, কেঁদে দিয়েছে, মাকে জড়িয়ে ধরেছে, বলছে মা আমাকে সবাই হেট you hate you বলছে। বলছে কিচ্ছু হবে না বাবা, তুই এবার বল I love you, জোরে বল। যে I love you বললো, চারদিক থেকে সঙ্গে সঙ্গে রেসপন্স আসলো ইকো হয়ে, I love you, I love you, I love you, I love you. তাই আপনি যদি I love you বলতে পারেন, আপনাকে সবাই I love you বলবে। আপনি যদি I hate you বলতে পারেন, আপনাকে সবাই I hate you. এটাই লাইফ, এটাই বাস্তব। গল্পটা মনে রাখবেন। পরের যেটা হচ্ছে যে what makes a pleasant personality. Pleasant পার্সোনালিটিটা আমরা কিভাবে তৈরি করতে পারি বা আমাদের মধ্যে কীভাবে নিয়ে আসতে পারি? দেখুন, আমরা সবাই চাই যে আমরা একটা সুন্দর ব্যক্তিত্বের মানুষ হই, আমাদের ব্যক্তিত্বটা সেই লেভেলে যেন থাকে, সবাই আমাদেরকে যেন রেসপেক্ট করে। সো এটা একটা অতুলনীয় জায়গায় নিয়ে আসুন এবং আপনি চেষ্টা করুন যে প্রকৃত বা জেনুইনলি আপনি একটা সঠিক ব্যক্তিত্বের মানুষ হন। শো অফ করবেন না, দেখাবেন না। আপনার পকেটে আইফোন থাকার দরকার নেই, আপনার ব্যাংকে 1 কোটি থাক তাহলেই হবে, বেশি শো অফের দরকার নেই। সো ব্যক্তিত্বটা এইভাবে রাখুন যেটা একটা ইউনিক হবে এবং খাঁটি হবে, বাংলা কথায় খাঁটি, পিওর, পিওর হওয়ার চেষ্টা করুন। কারণ এখন মানুষ খুব চালাক, আপনি কতটা পিওর আর কতটা ভেজাল সেটা কিন্তু মানুষ খুব সহজে আপনাকে দেখে বুঝে নেবে। আপনার ছোট ছোট জিনিস কতগুলো খেয়াল রাখবেন, ছোট ছোট অঙ্গভঙ্গি, যেমন যখন কথা বলছেন একটু ভালো শব্দ দিয়ে কথা বলুন, একটু সফটলি কথা বলুন, একটু দৃষ্টিটাকে একটু দয়ালু রাখুন এবং হাসিটা খুব সরল রাখুন। সবসময় মুখে একটা হালকা হাসি রাখার চেষ্টা করবেন, এটা আপনার আত্মবিশ্বাস শো করে। আবার হা হা করে হাসবেন না, এটা আপনার বোকামো শো করে। সো হালকা হাসি রাখার চেষ্টা করুন।
বিং বিবেচনাশীল হওয়া উচিত, সিচুয়েশানটা বুঝতে হবে। আজকে পুলিশ যখন কোনো অপরাধীকে ধরে, একটা চোরকে ধরলে প্রথম প্রশ্ন করে স্বভাবে না অভাবে, ঠিক আছে, স্বভাবে না অভাবে, সেটা খেয়াল রাখতে হবে। তো যদি অভাবে হয় ক্ষমা করা যেতে পারে, স্বভাবে হলে কিন্তু ক্ষমা করা যাবে না। নেক্সট, শিখতে হবে যে আপনার বয়স, ব্যবসা করতে এসেছেন, 16 হতে পারে, 60ও হতে পারে, কিন্তু আপনি যদি মনে করেন আপনি বিশাল বড় একজন মানুষ, সব জানেন সব বোঝেন, তাহলে ব্যবসা করতে পারবেন না। মনের জানলা দরজা খোলা রাখতে হবে, অন্যের মতামত, অন্যের মত সব কিছু সঠিকভাবে নিয়ে আসতে হবে, সব কিছু অ্যানালাইসিস করে সিদ্ধান্ত নিজেকে নিতে হবে। সো এই জায়গাটা মাথায় রাখবেন যে আমাকে শিখে যেতে হবে, শেখাটা আমার চালু রাখতে হবে। নেক্সট আমরা যেটা আলোচনা করব যে চরিত্র যা নয়, মানে চরিত্রের মধ্যে যেই যেই জিনিসগুলো আনবেন না, যেটা বেশি মানি বা স্ট্যাটাস এইদিকে বেশি যাবেন না। এখন মানুষ স্ট্যাটাস দেখানোর জন্য কত কিছু করে, আমার তো হাসি পায়। ইএমআই দিয়ে আইফোন কিনে দেখাচ্ছে, বন্ধু বান্ধবী গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে ইমপ্রেস করার চেষ্টা করছে, কোনো লাভ নেই। হাতে একটা অ্যান্ড্রয়েড থাক না, ব্যাংকে 10 কোটি থাক, তাহলেই ঠিক আছে। সো বেশি শো আপ করার দরকার নেই, সেটা বোঝার চেষ্টা করুন। নেক্সট হচ্ছে পয়সা সম্বন্ধে একটু সতর্ক থাকুন। পয়সা আজ আছে কাল নেই। আজকে আপনার প্রচুর পয়সা, কালকে হয়তো ফ্যামিলিতে এমন একটা সিচুয়েশান তৈরি হলো আপনাকে পয়সার জন্য কান্নাকাটি করতে শুরু করতে হবে। তাই পয়সাকে ভালোবাসুন। একটা পয়সা যদি বাথরুমের নোংরার মধ্যেও পড়ে থাকে, লোক সেটাকে তুলে নিয়ে এসে পরিষ্কার করে আবার সেটাকে ইউজ করার চেষ্টা করে। আমাকে আপনাকে করবে? করবে না। তো পয়সার মূল্যটা বোঝার চেষ্টা করুন, পয়সার কোনো মিসইউজ করবেন না। Next, never builds by destroying. কারোর ক্ষতি বা ধ্বংস কামনা করবেন না। অনেকে মনে করে যে ওর অফিস থেকে 5টা এমপ্লয়ি চুরি করে নিয়ে আসবো, এর অফিস থেকে 5টা এমপ্লয়ি চুরি করে আমার ব্যবসাটাকে প্রতিষ্ঠিত করবো, এরকম মানসিকতা রাখবেন না। নিজের মতন করে নিজের স্ট্রাকচারে নিজেকে তৈরি করুন। কারোর ঘর ভেঙে নিজের ঘর সাজানোর চেষ্টা করবেন না। Not fame not fortune, খ্যাতি বা বেশি ভাগ্যবান হওয়ার চেষ্টা করবেন না। এটা আপনাকে মানে দেওয়ালে কেউ টাঙিয়ে রাখবে, নমস্কার করবে, অনেক শ্রদ্ধা করবে, এই ধরনের ফিলিংস দেখো। যদি আপনি কাজের লোক হন সেটা করবে অটোমেটিক্যালি, বাট এইসব দিকে বেশি নজর চলে গেলে আসল কাজ করতে পারবেন না, নিজের লক্ষ্য থেকে সরে যাবেন। তাই এই ব্যাপারগুলো করবেন না। পরের পয়েন্টে আমরা যাব। সো যদি আমি একটা ছক করে অনেক কষ্ট করে একটা ভিডিও বানাই, কিন্তু বুঝতেই পারছেন, একটা লাইক দিয়ে দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। তো আভিজাত্যের সাথে চলুন, জীবনে ভদ্র এবং শিষ্ট থাকার চেষ্টা করুন।
দেখুন, আভিজাত্যের মধ্যে থাকবেন, কিন্তু তার মধ্যে সাধারণের মধ্যে অসাধারণ হওয়ার চেষ্টা করুন। দেখুন, মার্জিত বা দাম্ভিক এই জায়গাগুলো খেয়াল রাখুন। মার্জিত হবেন, দাম্ভিক হবেন না। ঔদ্ধত ছাড়া মার্জিত থাকুন, বেশি ঔদ্ধত দেখাতে যাবেন না, কিন্তু মার্জিত থাকবেন। নেক্সট, খুব সুন্দর কথাগুলো। সো ভদ্র এবং শিষ্ট থাকুন, কারোর অধীনে থাকবেন না। গর্বিত থাকুন কিন্তু বিনয়ী থাকুন। অত্যাচারের বিরুদ্ধে গোপনে লড়াই করুন, কিন্তু অত্যাচারকে মেনে নেবেন না। সো এই ব্যাপারগুলো যদি মেনে নিতে পারেন, দেখুন ব্যবসা করতে গেলে ভিতর থেকে তৈরি হতে হবে, ভিতরটা অনেক স্ট্রং হতে হবে, প্রচুর প্রবলেম ফেস করতে হবে, ঠিক আছে? সো সেই জন্য আপনাকে ধরেই নিতে হবে যে আমাকে মুখ দেখে কেউ পয়সা দেবে না। তো আমাকে সেইভাবে সঠিকভাবে আমাকে কাজে লাগিয়ে, আমাকে জেনে বুঝে সব রকম সতর্কতার সাথে, ভীষণ মানসিক দৃঢ়তার সাথে এটাকে মেনটেন করতে হবে। আপনি কোটিপতি হন, দুটো লোক অবশ্যই চায়, কে? এক হচ্ছে চোর অথবা পুলিশ, কারণ সেইখান থেকে তাদের অনেক বেনিফিট আসতে পারে। বাট প্রকৃত অর্থে আপনার ভালো চাওয়ার জন্য লোক খুব লিমিটেড, হয়তো নিজের ফ্যামিলির কেউ অথবা পাশের বাড়ির কেউ, দু চারজন আত্মীয় স্বজনের মধ্যে হতে পারে। সো সেটা খেয়াল রাখুন। আলটিমেটলি যেটা চেষ্টা করুন যে নিজেকে একটু সংযত পরিমার্জিত রাখতে এবং ভিতর থেকে অত্যন্ত শক্ত হতে, এবং সবার কথা শুনবেন বাট সিদ্ধান্ত নিজে নেবেন। অ্যানালাইসিস করুন, মতামত নেওয়াটা ওই দরকার আছে, বাট সিদ্ধান্ত নিজে নিন। এইভাবেই যদি নিজেকে তৈরি করতে পারেন, ব্যবসা করার আগে মানসিকভাবে প্রস্তুত হওয়াটা খুব দরকার, কারণ আপনি একটা বিশাল বড় লড়াইয়ে নামছেন। সে লড়াইয়ে নামার আগে সব রকম প্রস্তুতি নিয়ে নামাই উচিত। নিজের চরিত্রটাকে ঠিক রাখুন, ক্যারেক্টারকে ঠিক রাখুন। ক্যারেক্টার ঠিক থাকলে, ক্রেডেনশিয়াল ঠিক রাখলে আপনার ব্যবসা বাড়বেই। নেক্সট দেখুন, একটা কথা এখানে আমরা বলতেই হয় যে, তো মনে রাখতে হবে, একজন দয়ালু বিজয়ী যে অন্যদের উত্থান করে। আপনাকে একজন, দেখুন দুরকম ব্যাপার হয়, একটা হচ্ছে বস, একজনকে বলা হয় বস, একজনকে বলা হয় লিডার। সো আপনি চেষ্টা করবেন লিডার হওয়ার, যে অন্যের ভুলটা ধরিয়ে একসাথে হাতে হাত ধরে এগিয়ে যায়। আপনি যদি অনেক দূর যেতে চান তাহলে সবাইকে নিয়ে চলুন, আর যদি দ্রুত যেতে চান একলা চলুন। একলা কত দূর যাবেন, কত কিছু করবেন? আলটিমেট একটা টিম আপনাকে তৈরি করতে হবে, সেখানে ভালো লিডার হয়ে যান আপনি। পরাজয় জয়েরই একটা পার্ট, সব জায়গায় সব খেলায় আপনি জিততে পারবেন না, কিন্তু সেখান থেকে শিখুন, অভিজ্ঞতা অর্জন করুন, যাতে পরের গেমটা আপনি জিততে পারেন।
নেক্সট দেখুন, আমি এটাই বলবো যে যদি আপনি একটা স্ট্রং চারিত্রিক শক্তি নিজের মধ্যে নিয়ে আসতে চান, বিস্ময়করভাবে কাজ করে যান, অলৌকিক ঘটনার ঘটার অপেক্ষায় থাকুন এবং বিজয়ী প্রাপ্তের একটা সেন্টিমেন্ট নিজের মধ্যে রাখুন। আমি একটা কথা বলি, এটা খুব সত্যি কথা, সঠিকভাবে সঠিক মানসিকতা নিয়ে নিজের কাজ করে গেলে সাফল্য আপনার আসবেই। জানতে হবে, বুঝতে হবে, কখনো এটা ভাববেন না আমি সব জেনে গেছি, সব বুঝে গেছি। যদি সব জানতেন, সব বুঝতেন, আপনি সফল হতেন। জীবনে যেই জায়গায় আছেন তার দায়িত্ব আপনাকেই নিতে হবে, এর ওর ঘাড়ে দোষ চাপাবেন না। এর মধ্যেই বাঁচতে হবে, এর মধ্যেই সার্ভাইভ করতে হবে। নিজেরকে ক্যারেক্টারের দিক দিয়ে স্ট্রং করে তুলুন, আপনি পারবেন, বাঙালি পারে, আমরা পারব। নেক্সট দেখুন যে আমি যদি টোটাল ব্যাপারটাকে একটা চার্টের আকারে দেখি, আপনাকে দায়িত্ব গ্রহণ করতে হচ্ছে, আপনাকে নম্রতা ভদ্রতা শিখতে হচ্ছে, আপনাকে আত্মশৃঙ্খলা শিখতে হচ্ছে, আপনাকে আত্মসংযুক্ত হতে হচ্ছে এবং স্থায়ী এবং অস্পর্শনীয় হতে হচ্ছে আপনার চারিত্রিক ব্যাপারটাকে সেই জায়গায় ডেভেলপ করার জন্য। এই ছোট ছোট ব্যাপারগুলো যদি ভালো করে মেনে, আপনাকে একটু আগেই বললাম দায়িত্ব নিতে হবে। সেকেন্ড হচ্ছে বেশি তিরিং বিরিং করা, যেটা বলে চলতি ভাষা, বেশি হাবভাব দেখাবেন না, নম্র ভদ্র হন, নিজেকে সংযত করুন, ডিসিপ্লিন হন। ডিসিপ্লিন বলতে কি বোঝাচ্ছে, একটু ঠিকঠাক টাইমে ঘুমোতে যাওয়া, একটু এক্সারসাইজ করা, সঠিকভাবে খাওয়া দাওয়া করা, এই ব্যাপারগুলো নিজের মধ্যে নিয়ে আসতে হবে। তাহলে কিন্তু আপনি শারীরিকভাবে সুস্থ থাকবেন, আর শরীর ঠিক থাকলে মন ভালো থাকবে, চরিত্র এমনিই ভালো থাকবে। চারিত্রিকভাবে আমাদেরকে অবশ্যই এগোতে হবে, এটা একটা স্থায়ী ব্যাপার এবং চরিত্রকে আমাদের সঠিকভাবে ধরে রাখতে হবে এবং আমরা দৈনন্দিন পছন্দের মাধ্যমে চরিত্রটাকে এমন জায়গায় নিয়ে আসবো। চরিত্র হলো সেই ভিত্তি যার উপর একটি অর্থপূর্ণ জীবন তৈরি হয়। আজকে আপনার ক্যারেক্টারের উপর আপনার টোটাল জীবন নির্ভরশীল। তাই নিজের ক্যারেক্টারটাকে যতটা পারেন শুধরে নিন, সঠিক থাকুন। সবার হয়েছে, আপনারও হবে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিতে ভুল করবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, অন্যদের মধ্যে ছড়িয়ে দিন। আমাদের এই উদ্যোগটা ভালো লাগলে দুটো ভালো কমেন্ট করবেন, তাহলে পরবর্তী ভিডিওটা বানাতে আমাদের ভালো লাগবে।